বিয়ে বাড়ি, আর বিয়ে বাড়ির অনুষ্ঠানের বউ, আর সেই অনুষ্ঠানে তো খাওয়া দাওয়া আছেই। তো এই সব কিছু মিলেই আজকে আমাদের এই ব্লগটা তৈরি করা। তো যেই কথা সেই কাজ। তো আজকে আমরা মূলত যাচ্ছি শুক্রবারে একটা কমিউনিটি সেন্টার, এটা হলো ঢাকার উত্তরের মধ্যে। আমাদের লোকেশন ছিল সি শেল রেস্টুরেন্ট। তো সি শেল রেস্টুরেন্টের লোকেশনে এই সি শেল রেস্টুরেন্টের পাশে আমাদের দাওয়াত ছিল। তো আমরা অলরেডি রওনা দিয়েছি। তো বাসা থেকে রওনা দেওয়ার সময় আমরা রাস্তায় অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, যেহেতু রাত অনেকক্ষণ, আমাদের রাত্রে দাওয়াত ছিল। তো রাতে তেমন আমাদের এখানে তেমন গাড়ি ঘোড়া তেমন না পাওয়াতে আমরা হেঁটে হেঁটে কিছু পথ যেয়ে তারপরে একটা রিক্সা নেই। যেহেতু আমাদের উত্তরা 8 নম্বর সেক্টর থেকে রেস্টুরেন্টটা খুব কাছেই ছিল। তো কাছে থাকার কারণে আমরা রিক্সা দিয়ে চলে যাচ্ছি। তো রিক্সাতে যতক্ষণ আর কি যাওয়া, বেশি পথও না, তবে ক্যামেরায় অনেকক্ষণ দেখাচ্ছে। তো আমরা অনেকক্ষণই প্রায় প্রথম থেকে শেষ পর্যন্তই ক্যামেরা ধরে রেখেছিলাম রিক্সাতে। তো এটা একটু স্পিড বাড়িয়ে দেওয়া আর কি। তো আমাদের বাসা থেকে জাস্ট রিক্সায় কিছু পথ গেলেই আমাদের রেস্টুরেন্ট। আমি বারবার কেন বলছি যে সি শেল রেস্টুরেন্টের পাশে আমাদের কমিউনিটি সেন্টারে দাওয়াত ছিল। তো লোকেশনটা ছিল সি শেল রেস্টুরেন্ট আর কি। তো আমরা যাচ্ছি রিক্সাতে, যে এখন আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। তো <clears throat> এই তো প্রায় নেমে পড়লাম আমরা রিক্সা থেকে। রিক্সা থেকে নেমে আমরা এখন হাঁটছি। জাস্ট 2 মিনিট লাগবে আমাদের যেতে, বেশিক্ষণ লাগবে না। এখান থেকে মোড় ঘুরলেই আমাদের কমিউনিটি সেন্টারে চলে আসব। তো প্রথমে আমরা সিশেলের যেহেতু কার্ডে লেখা ছিল রেস্টুরেন্ট এর উপরতলা, তো আমরা ফার্স্টে ভুল করে রেস্টুরেন্টে ঢুকে পড়েছিলাম, কিন্তু পরে আবার সেখান থেকে বের হয়ে আসলাম। এটা হলো সিশেল রেস্টুরেন্ট যেখানে আমি দেখাচ্ছি। তো এটা থেকে একটু সামনে যে সেটা আমাদের কমিউনিটি সেন্টারে আমরা আর কি দাওয়াত। তো আমরা ওখান থেকে বের হয়ে আর একটু সামনে যেয়ে তারপরে এই যে এটা হলো বিয়ে বাড়ির অনুষ্ঠানের কমিউনিটি সেন্টার। তো আমরা এখান থেকে যাচ্ছি, এখানে লিফটে আমরা উঠলাম, উঠে ডাইরেক্টলি আমরা ছয়তলায়, এটা বউ যেখানে স্টেজ সাজানো হয়েছে বউকে ছয়তলায়। তো আমরা সোজা ছয়তলায় উঠে পড়ছি। উঠে পড়ে এখানে বউয়ের যেহেতু বিয়ে, সেহেতু বউকে অলরেডি ইয়াতে স্টেজে উঠাচ্ছে, উঠিয়ে তারপরে ছবি টবি তুলতেছে, এগুলো আমরা দেখতেছি। এখানে সবাই কিন্তু তাই দেখতেছে। তো অলরেডি আমাদের কিন্তু অনেকক্ষণ চলে গেছে। তো চলে যাওয়ার কারণে আমরা শর্টকাট বউর কিছু ছবি তুললাম, কিছু ভিডিও করলাম। তো এইসব ভিডিও ছবি করার পরে আমাদের খুব তাড়া দিচ্ছিল যে খেতে যাওয়ার জন্য, যেহেতু আমাদের অলরেডি লেট হয়ে গেছে বাসা থেকে বেরোতে। তো আমরা খাওয়ার জন্য নিচে নামলাম। তো খাওয়ার জন্য নামতে হয়েছে আমাদের ছয়তলা থেকে চারতলায়। তো খাওয়ার টেবিলে বসে আমাদের অলরেডি খাবার চলে আসছে। তো খাবারের বেশি ভিডিও ক্যামেরা নিয়ে আসলে বেশি ভিডিও করা যায় না, তারপরে যতটুকু করা। এখানে খাবারের আইটেমের মধ্যে দেওয়া হয়েছে টিক্কা, রোস্ট, বোরহানি, তারপরে এরপরে আছে তো বাসন্তী চাউল দিয়ে এখানে কাচ্চি, গরু দিয়ে কাচ্চি রান্না করেছে। তো আমার হাজব্যান্ড এখানে সার্ভ করছে, মেয়ে খাচ্ছে। তো আমি আর কি একটু শর্টকাটে ভিডিও করতেছি। তো এরপরে খাওয়া দাওয়া প্রায় আমাদের শর্টকাটে যতটুকু করা ভিডিও, এরপর আমাদের কমপ্লিট করলাম খাওয়া দাওয়া। কমপ্লিট করার পরে আবার আফিয়া বলতেছে যে আম্মু চলো কিছু ছবি তুলে আসি। তো কি আর করার, তো ওর আবদার ছিল যে একটু ছবি তুলবে। তো আমি ওকে নিয়ে আবার সে ছয়তলায় যাচ্ছি বউর ওখানে, যেখানে ছয়তলায় বউ আছে সেখানে একটু ডেকোরেশন খুব সুন্দর করেছে। তো ডেকোরেশন সুন্দর করার কারণে আফিয়া কিছু ছবি তুলেছে। তো ওই ছবিগুলো আসলে শর্ট ভিডিও করেছি, তো এখানে লং ভিডিওর মধ্যে এখানে দেওয়া হয়নি। তারপর আমি যে সিঁড়িতে উঠতেছি আর কি যাচ্ছি, এটার কিছু শর্টকাট ভিডিও করতেছি আর কি, যে এখানে চারতলা পাঁচতলা দুইটা তলাতেই কিন্তু খাওয়া দাওয়া চলছে। তো আমরা চারতলায় প্রথমে গিয়েছি খাইতে, তারপরে এখন উঠে আবার ছয়তলায় আফিয়া উঠতেছে, বউকে আরেকটু দেখবে, একটু বউর সাথে ছবি তুলবে, ও নিজে কিছু ছবি তুলবে এজন্য। তো এখানে মূলত আমি আরেকটু কথা বলে নেই যে এখানে একসাথে ভাই বোন দুজনের বিয়ে, দুইটা স্টেজ সাজানো হয়েছে। তো এটা হলো ভাই আর তার ওয়াইফ, মানে আমরা যার গেছি তারা দুই ভাই বোন। এখানে এটা হলো ভাইটার বিয়ে, তার বউ এখানে, আর পাশে আরেকটা স্টেজ আছে সেটা হলো বোনের বিয়ে। তো দুই জায়গায় কিন্তু ফটোশ্যুট চলছে। তো আমরা কিন্তু এই সাইডটাতে একটু বেশি ছিলাম, বরের সাইডটাতে, আর ওখানে বউর সাইডটাতে এখানে মেয়ে, ওখানে বর, আর বর বলতে আর কি ভাইয়ের বিয়ে, আর বোনের বিয়ে একটু ওপাশে। তো এখানে আমরা একটু বেশিক্ষণই ছিলাম। তো ওখান থেকে দেখা যাচ্ছে ওখানে আরেকটা, হ্যাঁ, বোনের বিয়ে, বোনের হাজব্যান্ড প্লাস অনেক ছবি তুলতেছে। স্টেজটা ওখানে একটু ছোট ছিল, তাই আমরা ওখানে আর কি যাইনি। এখান থেকেই যেহেতু ভাইয়ের বিয়ে তো ওর ছবি টবি তুলে আমরা আবার রওনা দেওয়ার জন্য প্রস্তুত নিচ্ছি। তারপর ওখান থেকে ক্যামেরা একটু দেখাচ্ছি জুম করে যে এখানে বোনের বিয়ে, বোনও ছবি টবি তুলতেছে। তো দুই ভাই বোনই, দুই ভাই বোনের একসাথে বিয়ে দিয়ে দিয়েছে, মানে দুইটা স্টেজ সাজাইছে, একসাথে খাওয়া দাওয়া, একসাথে বিয়ে, এই জন্য আর কি কথাবার্তা। তো এটা হলো বোনটা, বোনটা তার হাজব্যান্ড আর এটা ভাই, দুই জায়গায় দুইটা স্টেজ। ক্যামেরায় আমি একবার এটা বোনকে দেখাচ্ছি, একবার ভাইকে দেখাচ্ছি। তো যেহেতু দুইটা স্টেজ, কারণ বোনের স্টেজটা একটু ছোট হয়েছে, তো এখানে জায়গাটা স্পেসটা কম, তো ভাইয়ের স্পেস এই সাইডে একটু বেশি, তাই আর কি লোকজন আমরা অনেক ছবি টবি তুলতে পারছি। তো বোনের স্পেসটা অলরেডি একটু ছোটই দেখাচ্ছে।
তো যাই হোক, এখন আমাদের আফিয়া একটু শখ করলো যে ছবি টবি তুলবে, তো ওর মাঝখানে অনেকগুলো ছবি তুললাম। আর যেহেতু বিয়ের অনুষ্ঠান একটু বউ বরকে একটু দেখাতে হয়, তাই আমাদের দেখানো আর কি। তো আমাদের আর কি খাওয়া দাওয়া শেষ, অলরেডি অনেক রাত হয়ে গেছে। আফনানকে বাসায় রেখে আসছি, তো আমার ছেলেকে বাসায় রেখে আসছি, তো ওকে আনি নেই, কারণ ও এখানে এসে বেশিক্ষণ থাকতেও যাবে না। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া শেষ হলো, আফিয়ার ছবি তোলা শেষ হলো। অলরেডি আমরা বর বউ দুজনকে দেখলাম, ক্যামেরা একটু ঘুরপাক করে সব কিছু হালকা পাতলা ভিডিও করলাম। তো যেহেতু একটা জায়গায় আসছি কমিউনিটি সেন্টার একটু স্মরণ করার জন্য জাস্ট একটু ভিডিও করা। তো আমরা রওনা দিয়ে দিচ্ছি বাসার উদ্দেশ্যে, আমরা এখন রওনা দিচ্ছি। অলরেডি সিঁড়ি থেকে লিফটে দাঁড়াইছি, তা চাইলাম যে মাঝখানে একটা পানির বোতল নেই, গলা শুকিয়ে যাবে। তো আবার আমরা সে খাবার দাবারের ওখান থেকে পানির বোতল নিয়ে আবার নিচে নামবো। তো আমরা লিফটে উঠলাম না। তো এখানে আবার আফিয়ার আব্বু একটু ফাঁকে একটু পান খাচ্ছে। তো পান খাচ্ছে, যার ছেলে মেয়ের বিয়ে ওই যে তার সাথে এসে অলরেডি ওই যে পাঞ্জাবি পরা, তো একটু মজা করলো, তার সাথে পান টান খেলো। তারপরে আমরা অলরেডি লিফটে আবার উঠলাম, চারতলা থেকে লিফটে উঠে অলরেডি নিচে চলে আসলাম। এবং আমাদের ভিডিও এখানেই শেষ, আর ভিডিও করব না, অলরেডি রাত হয়ে গেছে। আল্লাহ হাফেজ। তো সবাই ভালো থাকবেন, এই আর কি।